হে আল্লাহ, কবর আযাব থেকে আমরা বাঁচাও। আল্লাহর হাবিব বলে, আমি যখন মেরাজের মধ্যে গিয়েছি, মেরাজের মধ্যে যাওয়ার পথে আমাকে আমার আল্লাহ অনেক আযাব দেখাইছে, কষ্ট দেখাইছে। আমি সব চাইতে ভয়ঙ্কর আযাব দেখছি কবরের আযাব। কারণ কবর আযাব বড় কঠিন হবে রে। এই দুনিয়ার ঘরের মধ্যে আগুন লাগলে পাশের বাড়ির মানুষ আগুন নিবাইতে আসে, অথচ আপনার ঘরের পাশে গোরস্থান, কবরের ভিতরে আগুন লাইগা রইছে, কিন্তু আগুন নিবাইবার কোনো ক্ষমতা নাই। কথা কোন ঠিক না বেঠি? বন্ধুরা রে আমার, ও যুবক ভাইয়েরা, আল্লাহর হাবিব বলে, আমি মেরাজে যাওয়ার সময় আমি দেখছি কবরের মধ্যে তিনটা আযাব বড় ভয়ঙ্কর আযাব। একটা মানুষ কি কবরে দেওয়ার পর কবরের প্রথম রাইতের আযাব সহ্য করা বড় কঠিন। কয়েক কেমনে কঠিন? কয়েক কবরের প্রথম রাইতের আযাবটা হইল ডান পাশের মাটিগুলা এক প্রান্তে চলে যাবে, বাম পাশের মাটিগুলো আরেক প্রান্তে চলে যাবে। দুই পাশের মাটিগুলা দুই প্রান্তে যাইয়া এমন জোরে দেহের ভিতরে চাপা মারবে, একেবারে আপনার হাড্ডিগুলা গুড়া বানাইয়া ফেলাইবে। ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। এরপরে যখন হাড্ডিগুলা গুড়া বানায়া ফেলবে, আল্লাহর হাবিব বলে মাটির চাপা বড় কঠিন। কারণ সারা জীবন মাটির উপরে চইলা চইলা যে আল্লাহর সঙ্গে নাফরমানি করছেন, মাটি কিন্তু কিছু করে নাই। মাটি কিন্তু সৃষ্টির শুরুতেই বলছিল, আজরাইল আমার কাছ থেকে মাটি নিও না, এই মাটি দিয়ে আল্লাহ প্রতিনিধি দুনিয়ার জমিনে পাঠাইবো। কিছু কিছু মানুষ আমি মাটির উপরে থাইকা থাইকা নাফরমানি করবে, এটা আমি সহ্য করতে পারবো না। এই জন্য মানুষ যারা এই মাটির উপরে থাইকা থাইকা নাফরমানি করে, ওই নাফরমানরা কবরে যাওয়ার পরে এমন ভাবে মাটি আপনার চাপা মেরে দিবে, এই চাপার কারণে আপনি আল্লাহর ডাক দিয়ে বলবেন, আল্লাহ মারলে একবারে মাইরা ফালাও, আমাদেরকে একবারে মরণ দিয়া দাও, আর সহ্য হয় না। আগে যদি জানতাম নামাজ না পইরা কবর আইলে এত শাস্তি, জীবনও আমি কোনোদিন নামাজ ছাড়ব না। বান্দাগুলা ডাক দিয়ে বলবে, আল্লাহ গো, এই সাউন্ডটা তুলে দে, একটু সাউন্ডটা তুলে দে বাবা। এ আমার যুবক ডাক দিয়া বলবে, আল্লাহ আমাদেরকে আবার দুনিয়াতে পাঠাও। আল্লাহ বলে, না, জীবন একবার মরণ একবার, মরণের পরে যে জীবন দেওয়া হবে এই জীবনের পরে আর কোনো মরণ নাই।
এক কবরের ভিতরে এক নম্বর শাস্তি, কবরের মাটি তোমার চাপা দিব, এই কান্নার আওয়াজ পৃথিবীর কেউ শুনবে না। যদি দুনিয়ার কোনো মানুষে শুনতো তাইলে মানুষের কানের পর্দা ফাইটা মানুষ মারা যাইত। এই জন্য পশু পাখি কবর আযাবের আওয়াজ শোনে, কিন্তু সৃষ্টি সেরা জীব মানুষে শোনে না। এই জন্য আমার যুবক, আল্লাহর হাবিব বলেন, ওই কবরের ভিতরে দুই নম্বর শাস্তি হলো এই কবরের ভিতরে আগুনের উত্তাপ দেওয়া হবে, জাহান্নামের বরাবর একটা রাস্তা করে দেওয়া হবে। এমন গরম দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ গরম গো আম্মা, ও আমার মাখনিয়ার মা, ও বিজয়পুরের মা, ও বিতঙ্গলের মা। আর কয়েকটা গ্রামের নাম কর না। হ্যাঁ, ওই যে ফৈলারকান্দি, আহারে হ্যাঁ, সুজাতপুর আছে, ফৈলনকান্দি আছে, আমি আয়া গেছি। হ্যাঁ, মুরাদপুর, হ্যাঁ মর্দনপুরও আছে, মুরাদপুর আছে, সুজনপুর আছে। আমি সুজনপুর অনেক আগে একবার এসে গেছিলাম, অনেক আগে একবার আইছিলাম, মনে হইতেছে নাকি সুজাতপুর, সুজাতপুর আসলাম না একবার? শতমুখ হতে গিয়েছি, হ্যাঁ না কয়দিনে গেছি, পয়লার কান্দে নৌকা দিয়ে গেছি। মারহাবা কন, আগুয়া তো কন্টিনিউ আইছি, কয়েকবার আইছি। মারহাবা জোরে কন। আচ্ছা সত্যি করে আপনার কি কষ্ট হইতাছে? আমার কথার বাজ আছে কি না? আমার কথা পরিষ্কার বাজান। আমার ওয়াজ হইল এতক্ষণ তো ঘটনা কইছি, আর যদি বাস্তব কথা বলি এরকম, পচা বীজ যদি মাটিতে লাগান গাছ উঠবে না। মাটির উপরে থাইকা হারাম খাইয়া মাটির নিচে যায় আরাম পাইতেন না। এটা হইলো আমার বেসিক ওয়াজ। আর এখন যেটি সুর দিছি তুইল ঘটনা। বেসিক ওয়াজ হইল মাটির উপরে থাইকা চুরি কইরা, মাটির উপরে থাইকা ঘুষ খাইয়া, সুদ খাইয়া, মার বুকে লাথি মাইরা, গালাগালি কইরা, চুরি কইরা, বাটফারি কইরা মাটির নিচে যাইয়া জান্নাতের বিছানা পাওয়া যাবে না। এটা আমার পচা বীজ যেমন গাছে লাগাইলে, মাটিতে লাগাইলে গাছ উঠে না, মাটির উপরে থাইকা দুই নম্বরই কইরা মাটির উপরে এক নম্বর গালিচা পাওয়া যাবে না। তার মানে বিচার হবে কর্ম অনুসারে, বিচার হবে কর্ম অনুসারে কঠিন হাসরে, বিচার হবে কর্ম অনুসারে। তালা মারছে কালিমাতে, চাবির ওই দয়ালের হাতে, দয়াল বিনে খুলবে কেমন করে। তালা মারছে কালিমাতে গো, তালা মারছে কালিমাতে, চাবি রয় দয়ালের হাতে, দয়াল বিনে খুলবে কেমন করে আপন ঘরে, মুর্শিদ রূপে ডুবলে পাবে তারে, আরে দয়াল রূপে খুঁজলে পাবি তার আপন ঘরে, মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে। ঠিক না বলো? কেমনে দেখবো? মোবাইল দেখতে দেখতে ব্যাটারি শেষ, কিতা দেখতে রে বেটা, মোবাইল দেখতে দেখতে চোখ শেষ। অথচ এই চোখ দিয়া আমার নবীরে দেখার সুযোগ আছে। তাইলে এই চোখটাকে পবিত্র রাখতে হবে না? এই সাদা শার্ট, এই কই যা, নো ইম্পসিবল ভাই, বসা দে। অনর্থ শুরু করছি না, জিকির হইতো না নি, জিকির হইতো নি। হ্যাঁ ওইটা দেন, দেন, লাগাই দেন, লাগাই দেন। হ্যাঁ চাটা দেস না, পেটটা বার করে বই রইছ, আর অংশ তো দুইবার ঠান্ডা হয়েছে, কইতারি না, হুঁশ নাই তো, হুঁশ নাই, ধরে লেছি তো। মার হাবা জোরে কন। আর 10-15 মিনিট চলবো নি ইনশাল্লাহ। ও সারা রাত বলে, ও আমনেরা মারার বুদ্ধি করছো? হ্যাঁ মারার বুদ্ধি করি না, ওয়াজ করতেছি, ওয়াজ আর লাইনে আছে, শান গামো আরো পরে, আর জিকির হইতো ওই যে কলবটারে পরিষ্কার করতে না, কলব পরিষ্কারের মেডিসিন কি? আরো জোরে, কলবের খাদ্য কি? জিকির। রতনে রতন চিনে, ভ্রমরে চিনে মধু, মূর্খ বাঙালি চিনে কাঁচা মরিচে কদু। এখানে তো ওয়াজ ধরি নাই বাবা, জিন্দা থাকলে নিন্দা হবে, প্রশংসা হবে স্মরণ সবাই। তিনটা পরে চলবো নি? চলবো নি? চলবো নি? আচ্ছা ফাদা ওই ওয়াজের ফাঁক তিনটা পরে চলবো তো? ওয়াজের ফাঁদ আধা ঘন্টা রেস্ট নিয়ে মার্কে তুমি চালাইলে, এরপর আবার আমি আসি। হ্যাঁ ইনশাল্লাহ বলে মানুষটি থাইকে উল্টাইব, খালি পেটটা বাইর করে কই ইনশাল্লাহ। তিনটা পরে তো ওয়াজ আমি একটু বিরতি দিব, আর ফাঁদ আধা ঘন্টায় ফেটনা চালাইব।
আপনার পাগল সবাই 10 মিনিটে দেখছিলেন না নি, কত মানুষ হয়ে গেছে গা।
মার হাবা জোরে কন। এ ভাই আজকে দেখেন দুই ভাই তো আছে না, মনে হয় যেন রাত্র বাজে করে 11টা না, মনে হয় যেন এখানে মানে সাড়ে মানে একটু পরে একটা বেজে যাবো গা, 12:30 বাজে। মন হইতেছে যে আজকে মা খুনিয়াতে মাগরিবের আজান দিছে এই মাত্র। হাত তুলে হাত তুলে ঠিক না রে? ক্যামেরা ঘুরাইস বেটা।
আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। আল্লাহু আকবার।
এই যে স্লোগানটা দিছে না, এটা হইলো আমার একটা ফার্ম দিছে, মানে আমার আর একটা মানে ইয়া তুলতেছে আর কি, ঠিক আছে? তাহলে হ্যাঁ অতখান আসিন কো, এতক্ষণ দিয়ে ওয়াজ করে ফাড়াই লাইছি, এতক্ষণ অর্ডাইছে একটা ভাব দিতে হুজুর একটা স্লোগান টোলোগান দিলে, আর তোমরা কইতেছো ঠিক আছে ঠিক আছে, মানে এটা হইলো মানে একটা ফার্ম দেওয়া, ঠিক আছে? যাক অসুবিধা নাই। স্লোগান হবে একজনে, তিনি কে? মারহাবা গন। বাজান মাঝে মাঝে একটু বিরতি দন লাগে না, তারপর এক ঠেলা কথা কইলে তো কোনো কিছু ভাল লাগে না। হুইটার ঠেললো এমনি আলি দিলে চলে না, একটু এমনি আনন্দ লাগে নাকি? তারা এমনি এমনি দিয়ে দে, কাকটা দিয়ে এমনি দিয়ে, এই এমনি আমার লাগাই দিলে ওখানে হুইটার দিয়ে বললাম ও বেটা এটা সব পারি, ঠিক আছে? দাম একটু টিপ দিয়া জ্বালাটা লাগান যায় না, এটা সব পারি আমি, ঠিক আছে? পারতা না ডুটটা তোলে লাগাই দাও না, দেখবা কেমন ঠেলটা দেলাই। মারা বাজুরে গান। আর ওই যে ধান কাটে যে এমনি এমনি দল লাগে, আবার এমনি দিলে চলতো না, একটা ভাব আছে শৈল, সব কিছুর একটা ভাব আছে, জিকিরের একটা ভাব আছে। কথা কন ঠিক না বেটি? কইছো তুমি এমন ভাবে, এই আরেকটু দে, ওই যে একটু মশলা দে, মশলা আরেকটু মশলা দে পাগলা। অন মাইকটা ঠিক করছো তার কি তাহিরে যায় বলছে অন ঠিক করে লিখছে, চালাক তো, এটা বাটপার আছে, জানে যে তাহিরে বরক বাস দিব পরে অন ঠিক কিনা বলেন। ওই দিছে কি আওয়াজ দিছে এখন, কি তারে এটা রাখিয়ে দিসলে না তুই দেবর নতুন বোর মতো নই, কিছু রাইখা রেখা নতুন নতুন অবস্থা না, কিছু রাইখা রেখে রান্ধে আর কি। কি কষ্ট দিছে বাজান? এই কথা কয় না, ওই মুরব্বি মুরব্বি তুমি এ না বাবা কাছে এ না এ না না এ না এ না, ওই মুরব্বি আছে এ না, এখন ঠিক আছে, ঠিক আছে রে বাজান, আব্বা ঠিক আছে নিও, আরে ফুট ঠিক আছে নি? হ্যাঁ আবার জোরে গান। আও বাজান, এই হবিগঞ্জ এই এলাকাতে আইলে মনে হয় যে আমি বাড়ির মধ্যে আইছি, এর লাগেও তো আমি শুদ্ধ মধ্য কই ওয়াজ করি না, এত বাপ সাপ ধরি না। আবার ওই অন্য দিকটা গেলে আবার একটা বাপ ধরি, বন বেড়ের বেড়াই একটা ব্যাপার স্যাপার আছে না। আর এটা আমার হোর বাড়ি এলাকা, সিলেট বিভাগ হইলে আমার শ্বশুর বাড়ি, আর সিটাং বিভাগ হইলে আমার জন্মস্থান। দুই বিভাগ হইতো আমরার, একটা 12 আউলিয়া আর একটা 360 আউলিয়া।
বুদ্ধিটা দেখছেন নি কি খেলাটা খেলছি? সব প্রেমের খেলা। প্রেমের আগুন গাইলে একটা, হ্যাঁ অসুবিধা দিব না, আমার ডর করে বাজান। যদি কোন যে এই যে অতখান বালা ওয়াজ করছে, একটা শান গাওয়ার পরে কালকে দোকানে বই এখন হ গাইছে, তাকে ওয়াজ শুনছি, তা কিতা গায়া গেছে, ফুডি মুডি গায়ে গেছে, ইত্যা করলে গেলাম বাজান আমার ইজ্জত যাবো গা। ফ্রেমে হ্যাঁ তোর বিচারে পাওয়া যাবো নি বেড়াইতে গেলে ফ্রেমে চেয়ারম্যান থাকলে চলবো, ঠিক নেই? আর আমার দাদার একটু মহব্বত করবেন, ঠিক আছে ইনশাল্লাহ। প্রেমের আগুন জ্বলে, তুই ও কুসকি লেগে না রে, আমি কি প্রেমের আগুন কো ও আগুনের ভিতরে ও ঢুকে দিলে সুরটা ফেস লাগেনি। প্রেমের আগুন, প্রেমের আগুন। আমি একটু মজা করছি এরা লাগে, এরা তো অনেক কষ্ট করছে, এরা কে কষ্ট পাইছ? হ্যাঁ এদিকে বাজার একটু বিরতি দিছি আর কি, খারাপ লাগছে? তারাবি নামাজ 4 রাকাত পরে পরে বিরতি আসেনি? সুবহানাল্লাহি মুলকি ওয়াল মালাকুতি সুবহানাল্লাহি ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত আসেনি? এটা তারাবি মানে বিরতি। অনেকে কয় এই দোয়া বলে কোনো ভিত্তি নাই, রুদ্দুল মুখতার কইলা দেখো এই দোয়ার ভিত্তি আছে। পড়ে না তো, লেখাপড়া করে না এরা, ওই সহি হাদিস ছাড়, ওই হাদিস আর কোরআন ছাড় কিচ্ছু বুঝে না। অথচ যেটা বাইরে যে আজমা আছে কিয়াস আছে, এই জিনিসটা তারা বুঝেই না। কথা কোন ঠিক না বেটে? এগুলো হলো টিকটক মৌলবি। কি মৌলবি? এই টিকটক মৌলবিগুলো রমজান মাস আসলে কয় তারাবির নামাজ 8 রাকাত। কথা কোন ঠিক কিনা? আসলে কি তারাবি 8 না 20? আরো জোরে। হুজুর যে দলিল দিয়ে গেছে কয় রাকাতের? 20 রাকাত। উমর যদি 20 রাকাত কয় এজমা হয় উমর আমল থেকে, তাইলে এটাকে আমরা কি উমর সাহাবীর উপরে কি এই দেশের কোনো শায়েখ হইতে পারবো? গাউস পাক বলেন, সাহাবায়ে কেরাম যে ঘোড়ার উপরে উঠে যুদ্ধ করছে, ঘোড়ার পায়ের নিচে যে ধুলা, সেই পরিমাণ আমি আব্দুল কাদের হতে পারি নাই। আর এই মৌলবীরা সাহাবীর সিদ্ধান্তের বাইরে কথা কো বাজানো। মতানৈক্য তো আসিলই, মতানৈক্যের পরে আবার একটা এজমা হইছে, ইমামগণ দিয়া গেছে, ইমাম আবু হানিফা, শাফি, মালিকি, হাম্বলি সবাই একটা সিদ্ধান্ত দিয়ে একটা পরিপূর্ণ একটা ইসলামের যে রূপরেখা তারা বেলায়তের শক্তি আর এলেমের শক্তির কারণে দিয়া গেছে। তারা তো দলিলের জোরে সমাধান দিয়ে গেছে। আর এই টিকটক মৌলবীগুলো দালালির জোরে ফেস লাগা। তারাবি কি 8 না 20? এই টিকটক মৌলবীদের যন্ত্রণায় ফেসবুকটা আহত, ইউটিউবটা নিহত, গুগল আছে পুরো আইসিইউতে। এই টিকটক মৌলবীরা যখন টুকটাক কথা কয়া সমাজে ফেস লাগায়, এদেরকে ঠিকঠাক করতে গেলে তাহেরির মতন বক্তার দরকার আছে। গত শবে বরাতে এক বিয়াদবে কইছে কি তো জানেননি? কয় শবে বরাতে মসজিদে নামাজের জন্য ভিড় করার চাইতে ব্যবসাখানায় থাকা ভালো। পরে ধরছিলাম নি তাই রে, ধরাটা কেমন হয়েছিল?
ঠিক হয়েছে, ঠিক।
আর একটা আদার দিয়ে আইছি, যদি আর একটু বাড়ে তাই হিসাব আমার অনেকে ভালোবাসে, সবাই জানে যে আমি অযথা কথা বলি না। বায়তুল মোকাররম যদি শবে বরাতে মসজিদের গেট খোলা থাকে, তথাকথিত যারা বলছে শবে বরাত নাই, ইসলামিক ফাউন্ডেশন থেকে যে শবে বরাতের রাত্রে ছুটি ঘোষণা করা হয়েছে, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান যেদিন বন্ধ থাকে, যেই রাত্রটা 7টা সহিহ হাদিসের আলোকে এবাদতের রাত, ওই এবাদতের রাতকে যারা দালালির মাধ্যমে বন্ধ করে দিতে চায়, মাননীয় প্রধানমন্ত্রীকে আমি বারবার বলি, আরো দায়িত্বশীল যারা আছে সকলকে আমি ইনফর্ম করেছি, যদি ওই মৌলবীদের কথা সত্য হয় তাহলে শবে বরাতের রাত্রে বায়তুল মোকাররম বন্ধ থাকবে। যদি তাদের কথা মিথ্যা হয়, হাদিস সত্য হয়, তাহলে ওই দিন শবে বরাতের রাত্রে মসজিদ খোলা থাকবে, বায়তুল মোকাররম খোলা থাকবে, জমিয়তুল ফালাহ খোলা থাকবে, কোটি কোটি মসজিদ খোলা থাকবে। ওই তারিখে দালাল মৌলবীগুলো জেলখানার ভিতরে থাকবে। এগুলো আরেকটু পরে কমু, এলাকার রংটা বুঝতেছি। আবার কি করা, এটা নাম আকরামুজ্জামান, এটা আকরামুজ্জামান, এর পাঁচজনের মধ্যে একজন এই কথা কইছে। আমরা দেশের ভিতরে এই হেরা কয় শবে বরাতে হালুয়া রুটি খাইলে বেদাত। বায়ো খাওন খাওয়া বেদাত আমার জন্মের পরও শুনছি না। আসলে বেদাত যে কারে কয়, বেদাত যদি হেরার কাছে থাকা, বেদাত তো একটা সংজ্ঞা, বেদাতটা যদি হালি সংজ্ঞাটা হেরার হাতে জায়গা, সাথে সাথে ব্রেক ফিল করে। বেদাতের সংজ্ঞা দিয়ে হেরা ব্রেক ফিল করে, কয় কি, কয় হালুয়া রুটি খাওয়া বেদাত। আচ্ছা কন্ত, শবে বরাতে আমরা হালুয়া রুটি কি তা ফরজ মনে করে খাই, ওয়াজিব মনে করে খাই? এটা পারিবারিক সংস্কৃতি, একটা আবাদতের রাত, সুন্দর কাপড় চোপড় পরমু, আতর টাতর লাগাইয়া সুন্দর করে জামু, আমরা একটু হালুয়া রুটি খাই। রসুল হালুয়াকে পছন্দ করতেন, আমরা ফরজ মনে করেও খাই না। যেমন এইবার তো আমার ঘরে রান্নাও করি নাই হালুয়া রুটি। এইটা হেরা পাবলিকের উপরে মূলত দুশ্মন হলো শবে বরাতে রাইতের দুশ্মন, হালুয়া রুটি দিয়া চালাই দিছে আর কি। এখন আমি মৌলবীর কইছিলাম, কইও তোমরা যারা শবে বরাতের রাত্রে হালুয়া রুটি খাওয়া বেদাত, তোমরা যে রমজান মাসে ইফতারিতে আলুর চপ, বুট, ডাইল ভাত, বেগুনি টেগুনি খাও, এটা কোন ইবাদত? ইফতার তো পানি দিয়ে করলে চলে। হ্যাঁ, এটাও আমাদের পারিবারিক, দেখছেন না আরবে যাইয়া দেখেন তারা উট আর দুম্বার গোস্ত মোস্ত ফালায় কিন্তু তারা ইফতার করে। আর আমরা দেশের মধ্যে বুট মুড়ি ছাড়া ঈদ জমে, ইফতার জমেই না। কথা ঠিক কিনা? এটা তো এ বুট বাজি কিন্তু আমরা ফরজ মনে করে খাই, মজা লাগে খাই। এটা একটা পারিবারিক রুসুম, সামাজিক রুসুম, বাট not ওয়াজিব এবং ফরজ। কথা কোন ঠিক কিনা? এগুলো আজাইরা আন্দাজি মৌলবী, এই আন্দাজ কিতাব পইরা আন্দাজি কথা বলে, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক তারাবি কি 8 না 20? ঠিক আছে তো? ঠিক আছে তো? এবার আসেন প্রেমের আগুন।
আবার কয়ে দিস, প্রেমের আগুন জলে দ্বিগুণের রে। এদিকে নদী আসেনি, নদী লেগে জম্ব। প্রেমের আগুন জলে দ্বিগুণে রে দয়াল, জল জল দিলে নিবে না। বনের আগুন ফানি দিলে নিবা জায়গা, বনের আগুন ফানিত নিয়ে ডুবাই রাখলো নিবে না। প্রেমের আগুন জলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। ওরে তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে নাই। প্রেম হাসাই প্রেম কাদাই রে দয়াল, এই কি প্রেমের পাওনা। ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। জোরে জোরে কি আল্লাহ আকবার বলা যাবে না? হাই রে ও আমার মাখুনিয়ার বন্ধু, আমি বলছিলাম কবর মনে আসেনি? এই কবরের ভিতরে আগুন ধরায় দেওয়া হবে। এলাকার বড় কোনো আগুন লাগলে ফায়ার সার্ভিস আসবে আগুন নিভাইবার জন্য, কিন্তু আপনার ঘরের পাশে কবর, আগুনের খবর নেওয়ার কোনো খবর নাই, আগুন নিভাইবার কোনো ক্ষমতা নাই। এই জন্য ওই আগুনের ভিতরে আপনি জ্বলতে থাকবেন। এরপরে আমার নবী, আপনার নবী বলেন, ওই কবরের ভিতরে সর্প দেওয়া হবে, যেই সাপের দাঁত হবে 70 গজ লম্বা, চোখগুলা হবে লাল লাল, দৈর্ঘ্য হবে 450 কিলোমিটার, মহিলাদের চুলের মতন চুলের গোছা হবে। এই সাপগুলো তোমার নাভির মধ্যে দংশন কইরা বডি থেকে দেহটার আলাদা কইরা দিবে, এরপরও তোমার মরণ হবে না। ও যুবক ভাইয়েরা, এমনভাবে আযাব চলতে থাকবে যেমন করে আত্মহত্যা কইরা মারা গেলে এমনভাবে আযাব চলতে থাকে। আরে গত রাতের বেলা ফেসবুকে দেখলাম হাফিজিয়া মাদ্রাসার একটা ছাত্র ঘুম থেকে উঠছে, ওইটা একটা রুমের ভিতরে টেবিল দিয়া দাঁড়াইছে, দাঁড়ায় ফ্যানের মধ্যে গামছাটা লাগাইছে। একবারে বয়স মনে 12-13 বছর হবে। ওই টেবিলের মধ্যে দাঁড়াইয়া গলার মধ্যে ফাঁসটা লাগাইয়া ফ্যানের মধ্যে লাগাইয়া টেবিলটারে লাথি মাইরা গলার মধ্যে ফাঁস দিয়া সে ছেলেটা কয়েক সেকেন্ডের ভিতরে ছেলেটা মারা গেছে। এ আমার যুবক ভাইয়েরা, জীবনে যদি কোনো ডিপ্রেশনে পড়ে যাও, কোনোদিন আপনারা আত্মহত্যা করে মরবেন না। কারণ আত্মহত্যা হলো কাবাইরুল আকবার, সবচাইতে বড় গুনাহসমূহের মধ্যে বড় কবিরা গুনাহ। আত্মহত্যা করে মারা গেলে আজীবন পর্যন্ত আপনি জাহান্নামে গেলেও আত্মহত্যা করার কষ্টটা আপনি উপভোগ করা লাগবে। প্রথম মারা যাওয়ার সময় যে এইভাবে তুমি মারা গেছো, এই কষ্টটা তোমার জাহান্নামে গেলেও পাহাড় থেকে পইরা মারা গেলে যে কষ্ট পাইবা, এই কষ্টটা তুমি পাইবা। আবার গলার মধ্যে ফাঁস দিয়া মরার সময় যে কষ্ট পাইছো, এই কষ্টটা সব সময় তুমি পাইতে থাকবা। জীবনে কোনোদিন আত্মহত্যার পথ বাইসা নিও না গো মা। আগে একদিন তো তোমার মরণ হবে। নামাজ পড়া নিজেকে রাঙিয়ে নাও, রোজা রাইখা নিজেকে রাঙিয়ে নাও। যদি সংসারে কোনো রাগ উঠে যায়, উজু কইরা শয়তানকে তাড়াইয়া দাও, উজু কইরা শয়তানকে তাড়াইয়া দাও। এরপরে মাটির নিচে তাকায় যাও। বেশি রাগ উঠে গেলে এ ঘর থেকে বেরিয়ে যাও। এরপরে বেশি রাগ উঠে গেলে তুমি নামাজের মধ্যে দাঁড়াইয়া যাও। এরপরও তুমি আত্মহত্যা করে মরবা না। এই জন্য কেন জানোনি, আত্মহত্যাকারীকে দুনিয়ার কেউ ভালো জানে না, কথা কন ঠিক কিনা? এই জন্য আমার যুবক, ওই কবরের ভিতরে, তোমার কবরের ভিতরে আগুন ধরে দেওয়া হবে, ওই সাপগুলো তোমাকে দংশন করবে। তোমার কান্নার আওয়াজের বাঘ পৃথিবীর তোমার বউ নিবে না, তোমার সন্তান নিবে না। তোমার সন্তানের জন্য ব্যাংকের ভিতরে 30 লাখ টাকা সুদের টাকা জমাইয়া গেছো, কবরে যাইয়া তুমি জুতার বাড়ি খাইবা। আর এই টাকা দিয়া তোমার সন্তান অ্যাপাচি হাং পালসার R15 চালাইবে, মস্তানি করবে। তোমার সন্তান রে হারাম টাকার মালিক বানাইবার আগে সুশিক্ষায় শিক্ষিত বানাইয়া যাও, যেন তুমি মারা গেলে তোমার সন্তান তোমার কবরের পারে দাঁড়ায়া দাঁড়ায়া বলে, বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় কন্যা আল্লাহ, আও দিলটা নরম করে কন্যা আল্লাহ, বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় সেই জায়গার বন্ধু নবী মস্ত আব্বা আম্মা যারো শুই সে মাবুদ কবরে। কন্যা আল্লাহ, আও দিলটা নরম করে কন্যা আল্লাহ। কবরেরই আযাব জু দি মানুষ দেখি তো গরবা রিসা রিয়া পাগল হইত, গরবা রিসা রিয়া পাগল হয়। এত মায়া, এত মায়া করতেন জি আমরার সংসারে, আজ বুঝি রে শুইয়া রইছে কবরে। এমন সন্তান বানাইয়া দিয়া যান যেই সন্তান আপনার কবরে পারে যাইয়া চোখের পানি ফালাইয়া দোয়া করবে, এমন সন্তান আমরা চাই কি চাই না? আর জবান কোনে চাই কি চাই না? যুবক ভাইয়ের আমার, খবরদার খবরদার, এখনো সময় আছে, সময়ের এক ফুর সময়ের 10 ফুর, এখনো সময় আছে। কবর আযাব বুক করার আগে এখনো সময় আছে, আল্লাহর বিধানগুলোর প্রেম সাগরে লাভ দাও। এখনো সময় আছে, মা বাবার কদমে আঙ্গুল লাগাইয়া দাও। আল্লাহু আকবার কর না কেন? খবরদার খবরদার, কই দিন কবরে পড়ে থাকবো আমরা জানি না। 1500 বছর আগে আমার নবীর আমলে যারা এই দেশের মধ্যে কবরে পড়া ছিল, এখনো তারা সেই কবরে পড়ে আছে। এখনো নদী ভাঙ্গা গেলে কিছু কিছু লাশ পাওয়া যায় নদীর পার, কথা কোন ঠিক কিনা? এ যুবক, কয় হাজার বছর আমরা মাটির ঘরে পড়ে থাকবো আমরা জানি না। যদি আমরা জাহান্নামী হইয়া যাই কি উপায় হবে আমাদের? এই জন্য যুবক, আর দুনিয়া মাজরাতুল আখেরা, দুনিয়াটা হলো আখিরাতের কৃষিক্ষেত। এই দুনিয়ায় থাইকায় আপনাকে আখিরাতের সামান তৈয়ার করতে হবে। মরার পর কিছু নাই, মরার পরে শুধুমাত্র ওই যে দুইটা কন্ডিশন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
ওই যুবক যার্রা যার্রা পরিমাণ দুনিয়াতে যেই ভালো কাজ করছেন, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রতিদান পাবেন। আর যার্রা যার্রা পরিমাণ যেই দিন খারাপ কাজ করেছেন, এই যার্রা যার্রা পরিমাণ প্রতিফল হাসরের ময়দানে দিবেন একজন। জবান খুলে কন তিনি কে? ওই হাসরের ময়দানে কবর থেকে মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে, হারে উলঙ্গ অবস্থায় উঠবে, গাঁটটা বাঁকা করে দেওয়া হবে, আসমানের দিকে এইভাবে উপরের দিকে তাকাইয়া বান্দাগুলো একটা মাঠের দিকে হাঁটতে।